আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেছেন, কালেমার দাওয়াত দিতেছেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ পরে তোমরা ঈমান এনে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। মানুষের কাছে যতই দাওয়াত নিয়ে যায় মানুষ দাওয়াত গ্রহণ করে না। রসুলের উপরে নির্যাতন চালায়, রসুলকে গালি দেয়, রসুলকে অপমান অপদস্থ করে। দুঃখ আর কষ্ট পেয়ে আল্লাহর নবী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নানার দেশ তায়েফে চলে যায়। তায়েফে গিয়ে তিন ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছায়। দাওয়াত পৌঁছানোর পরে তারা দাওয়াত গ্রহণ করে না। এক ব্যক্তি বলে, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে পাইল না নবী বানানোর জন্য? তোমার মতো মুহাম্মদকে কি পাইল নাকি? আর এক ব্যক্তি বলতেছে যে কুরাইশ বংশে কি আল্লাহ তাআলা পাইল, যেটার ভিতরে আল্লাহ নবী পাঠাইল, অন্য বংশে কেন পাঠাইল না? আর একজন বলে, যাও যাও যাও, তোমার দাওয়াত আমি গ্রহণ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসলেন। ওই তিন ব্যক্তি তায়েফের যুবকদেরকে আর শিশুদেরকে বলল, এইটা পাগল, এ পাগল, তোমরা একে ধাওয়া করো। তায়েফের যুবকরা, তায়েফের শিশুরা রসুলের উপরে নির্যাতন করা শুরু করে দেয়, রসুলের উপরে পাথর নিক্ষেপ করে। পাথরগুলো এসে এসে রসুলের শরীরের ভিতরে পড়ে, শরীর থেকে রসুলের রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে যায়। যায়েদ ইবনে হারেসা রসুলের সাথে ছিল। যায়েদ ইবনে হারেসা ডাক দিয়ে বলে, ও তায়েফবাসী, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, তোমাদের যত মারতে মনে চায় আমি মোল্লাকে মারো, আমার নবীর গায়ে তোমরা ফুলে টোকাও দিও না। কাফেরেরা যায়েদের কথা শুনল না, রসুলের উপরে একের পর এক আঘাত করতেছে। রসুলের পুরা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, শরীরের ভিতরে ইটের কোনাগুলো ঢুকে গেছে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের শরীর থেকে সেই ছোট ছোট কোনাগুলো বের করতেছেন আর রক্ত বের হয়ে পড়তেছেন। রক্ত পড়তে পড়তে এমন হয়েছে রক্তের জমাটে পায়ের জুতা পর্যন্ত আটকে গেছে।
কতটা কষ্ট রসুলের জীবন দিয়ে গেছে। আল্লাহর নবী চতুর্দিকে তাকাইয়ে দেখে কাউকে চিনে না। রসুল একটা দুঃখে কষ্টে আসমানের দিকে তাকাইয়ে বলল, আয় আল্লাহ, আপনি আমাকে কোন জাতির নিকটে পাঠাইলেন? মক্কায় দাওয়াত দিলাম, গ্রহণ করলো না। আসলাম নানার দেশে, তারাও গ্রহণ করলো না, তো উল্টা আমাকে আরো আক্রমণ করলো, রক্তাক্ত করলো। আল্লাহ তাআলার আসমানের ফেরেশতাগুলো কান্না শুরু করে দিছে, গাছপালাগুলো কান্না করতেছিল। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার রাসূলকে বলো তাদেরকে কিভাবে শাস্তি দিতে পারি। যাও যাও যাও, এই পাহাড়ের যে ফেরেশতা তাদেরকে তুমি নিয়ে যাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখেন জিবরাইল মেঘের উপরে বসা। জিবরাইল রাসূলের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হইল পাহাড়ের ফেরেশতা। পাহাড়ের ফেরেশতার রাসূলকে সালাম দিলেন, সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমাকে আদেশ দেন, আমি এই দুই সাইডের পাহাড় চাপ দিয়ে আমি এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, এদেরকে তুমি ধ্বংস করিও না। এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও তাহলে আমি আমার কালেমার দাওয়াত আমি কার কাছে পৌঁছাইব? আজকে হয়তো তারা বুঝে না, তাদের ছেলে সন্তান নাতি পুতি যারা পৃথিবীর বুকে আসবে পরবর্তীতে, তারা হয়তো আমার দিন বুঝবে, আমাকে তারা মানবে, তো তুমি তাদেরকে ধ্বংস করে দিও না। কি পরিমাণ মহব্বত রসুল, এই উম্মতের প্রতি কি পরিমাণ মহব্বত আর ভালোবাসা, যে রসুল ফেরেশতা বলতেছে যে আপনি শুধু বলেন আমি এদেরকে ধ্বংস করে দিব। রসুল বলে, না না না, তুমি এদেরকে ধ্বংস করিও না, তাহলে আমি আমার কালেমার দাওয়াত আমি কাদের কাছে পৌঁছাই? কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত। আজ আমরা সেই নবীকে চিনলাম না, যেই নবী আপনাকে আমাকে দুনিয়ায় ভুলেন নাই, যেই নবী আপনাকে আমাকে হাসরের ময়দানেও ভুলবেন না, যেই নবী আপনাকে আমাকে আখিরাতের ময়দানেও ভুলবেন না, যেই নবী আপনাকে আমাকে মিজানের পাল্লায় যখন উম্মতের যখন মাপ দেওয়া হবে আমলের, তখন রসুল পকেটের ভিতরে কালেমা তয়্যিবা লেখা রেখে রসুল দাঁড়িয়ে থাকবেন। যেই উম্মত বিপদে পড়বে, রসুল তার পাল্লার উপরে, ওই পাল্লার উপরে কাগজটা দিয়ে তার আমলের পাল্লা ভারী করে বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবে। যেই রসুল পুলসিরাতের সামনে দাঁড়ানো থাকবে, উম্মত যদি যাইতে না পারে রসুল তাকে পার হওয়ার ব্যবস্থা করে দিবে। সেই রসুলকে আমরা চিনলাম না। যেই নবী নিজের জীবনের পরোয়া করেন নাই, জুলুম নির্যাতন সহ্য করে এরপরও জাতির কাছে পুরো দ্বীনকে পৌঁছে দিয়েছেন, জাতিকে আল্লাহর দিকে ডাকছেন, সেই নবীর প্রতি আমাদের ভালোবাসার মহব্বত নাই। আজকের আপনার আমার ভালোবাসার মহব্বত না থাকার কারণে, আজকের আপনার আমার রসুলের প্রতি দুর্বলতা থাকার কারণে, রসুলের প্রতি ঈমান কম থাকার কারণে, আপনার আমার আমলের প্রতি গুরুত্ব কম থাকার কারণে আজকের কাফের বেঈমানরা এই নবীকে গালি দেওয়ার পর্যন্ত সাহস পায়। আজ ভারতের জমিনে হিন্দু মালাউন এক পুরোহিত আল্লাহ রসুলকে গালি দিয়েছে, এই গালি দেওয়ার সাহসটা কিভাবে পায়? আজ যদি আপনি আমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে জীবনের চেয়েও বেশি মহব্বত করতে পারতাম, নবীকে যদি আমরা জীবনের চেয়েও বেশি মহব্বত করতে পারতাম, রসুলের আদর্শ যদি পরিপূর্ণরূপে মানতে পারতাম, রসুলকে যদি আমরা পরিপূর্ণরূপে ভালোবাসতে পারতাম, তাহলে এই কাফেরের গোষ্ঠীর রসুলকে গালি দেওয়ার সাহস পাইত। যে রসুলের কারণে আজকে ওরা দুনিয়াতে আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে, সেই রসুলকে ওরা গালি দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ঘোষণা, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যেই ব্যক্তি রসুলকে গালি দিবে তার আর কোনো বিচার নাই, তার একটাই বিচার, তাকে ফাঁসিতে ঝুলিতে হবে অথবা তার গর্দান উড়িয়ে দিতে হবে। রসুলের দুশমন, ওর কোনো বংশ পরিচয় নাই, ওর কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই, ও রসুলের দুশমন, ওর একটাই বিচার, ওকে যেখানে পাইবা ওখানেই ওর কল্লা উড়িয়ে দেবে। ইসলামের বিধান এটা। আজকের রসুলকে গালি দেওয়া হচ্ছে আর আমরা মুসলমানরা আজকে চুপ করে বসে আছি। আলহামদুলিল্লাহ, ইন্ডিয়ার ভিতরে বিভিন্ন ইসলামিক মানুষগুলো, দলের লোকেরা এবং মুসলমানরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মুম্বাইয়ের উদ্দেশ্যে লং মার্চ করছে, কিন্তু আজকের আমরা বাঙালি হয়ে আমরা চুপ করে বসে আছি, আমরা কিছুই করতে পারতেছি না। এতটুকু না পারি, তার কল্লা না আনতে পারি, প্রতিবাদ তো করা যাইতে পারে নাকি? যে যার মতন স্থান থেকে অবশ্যই প্রতিবাদ করতে হবে, তবে একটা সম্মিলিত প্রতিবাদ হওয়া উচিত, ঠিক না ঠিক? এজন্য বাংলাদেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল তারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে যে তার ফাঁসি চাই, তাকে বিচারের মুখোমুখি করার জন্য।